আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা বলেন আমার দর্শক।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আপনি তো তর- তরমুজ চাষাবাদ করছেন, কত বিঘা জমিতে তরমুজ চাষাবাদ করছেন?
জি। বাইশ বিঘা।
বাইশ বিঘা। এখানে কেমন ফলন পাইছেন এবছর?
আপাতত মোটামুটি ভালো, মেলা ভালো না আবার মেলা খারাপও না, মোটামুটি।
মোটামুটি ভালো হয়েছে।
জি।
দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। দর্শক আজ আমি চলে এসেছি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত খুলনা জেলার কয়রা থানায় অবস্থিত পাটনিখালী গ্রামে। দর্শক আপনারা জানেন এখন বর্তমান সময়ে তরমুজ নিয়ে বিভিন্ন প্রকার সিন্ডিকেটের মাধ্যমে আসলে বিক্রি হয়। কেউ এখান থেকে পিস হিসাবে কিনে নিয়ে যায়, কিন্তু শহরে গিয়ে আপনার কেজি হিসাবে বিক্রি করে। আজকের আপনাদেরকে আমি দেখাবো আসলে এই মাঠ পর্যায় থেকে তরমুজ মানে কি হিসাবে বিক্রি হচ্ছে এবং কৃষকেরা আসলে কেমন টাকা পাচ্ছে এখান থেকে, সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আজ এই পাটনিখালী গ্রাম থেকে দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। শুভ দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন এই পাটনিখালী গ্রামের একজন প্রান্তিক কৃষক, যিনি এখানে তরমুজ চাষাবাদ করছে। আমরা এখন ওনার মুখ থেকে জেনে নিব উনি কত বিঘা জমিতে তরমুজ চাষাবাদ করছে এবং কেমন টাকা সেল করছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা বলেন আমার দর্শক।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আপনি তো তর- তরমুজ চাষাবাদ করছেন, কত বিঘা জমিতে তরমুজ চাষাবাদ করছেন?
জি। বাইশ বিঘা।
বাইশ বিঘা। এখানে কেমন ফলন পাইছেন এবছর?
আপাতত মোটামুটি ভালো, মেলা ভালো না আবার মেলা খারাপও না, মোটামুটি।
মোটামুটি ভালো হয়েছে।
জি।
মানে অন্য বছরের তুলনায় কি এবছর কেমন?
অন্য বছরের তুলনায় একটু ভালো।
ভালো। এখন আপনারা কি সেল করা হয়ে গেছে?
জি।
কেমন টাকা সেল করলেন এবছর?
এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
তাতে করে এভারেজ মিলে আপনার বিঘা প্রতি কেমন টাকা আসছে?
আমার বিঘা প্রতি তিরিশ হাজার টাকা খরচ আছে।
তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, মানে বিক্রি হয়েছে কত?
জি। এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আর চুয়ান্ন হাজার টাকা বিঘি টিকি পড়েছে।
এখন ভাই আমরা তো এখন দেখি বিভিন্ন সময় ঢাকা বা বিভিন্ন শহরে তরমুজ আসলে কেজি হিসাবে বিক্রি হয়।
জি।
এখন আপনারা কি কেজি হিসাবে সেল করছেন নাকি এখানে আপনার পিস হিসাবে?
না, আমরা মাঠ হিসাবে দিয়ে দিছি।
মানে মাঠ হিসাবে দিচ্ছেন?
জি।
মানে আপনার এখানে আপনি চাষাবাদ করছেন, যিনি কিনছে ব্যাপারী আসছে, পাইকার আসছে, এখানে আপনার মাঠ দেখে দামাদামি করে কিনছে।
জি জি, মাঠ দিকে দামাদামি করছে।
এখন এখানে আপনার কি পরিমাণ কত পিস আপনার এই যে যে যতটুকু চাষাবাদ করছেন, মানে কত পিস এখানে মাল হতে পারে আপনার আনুমানিক?
ভাই এখানে আমার তো পঁয়তাল্লিশ হাজার গাছ লাগানো।
পঁয়তাল্লিশ হাজার গাছ লাগাইছেন।
জি, পঁয়তাল্লিশ হাজার গাছের থেকে না দশ হাজার বাদ দেন আপনি, পঁয়ত্রিশ হাজার একটা ফল প্রত্যেক গাছে আছে।
তাতে করে যদি আমি জানতে চাই যে একটা পার পিস তরমুজ মনে করেন যেটা আপনার দশ কেজি ওজন হয় বা সাত কেজি ওজন হয়, এরকম সাইজের তরমুজ, মানে আপনাদের এই জায়গায় যদি আমাকে একটু ধারণা দিতেন মানে কেমন টাকা এখান থেকে আপনার বিক্রি হয় আর কি একটা পার পিস, মানে যদি ওই হিসাবে তারপরেও কেমন আপনার ধারণা অনুযায়ী?
আমরা তো আর ওইভাবে বিক্রি করি নে। একটা পার পিস তরমুজ দশ আট কেজি তরমুজ নেয় আট পঞ্চাশ চারশোটা তিনশো টাকাই হোক, তিনশো টাকা।
তিনশো টাকা আপনারা বিক্রি করতেছেন, কিন্তু তো আসলে একটা তরমুজ তো হাজার বারোশো টাকাও বিক্রি হয়।
ভাই আমাদের এখানে তো ওরকম হয় না।
তা আপনারা চাষাবাদ করেন, কারণ কি যে এই যে শুকনা আপনার খরা মৌসুমে মানে এক রো- রোদের ভিতরে আসলে চাষাবাদ করা তো অনেক মানে কঠিন কাজ একটা।
জি হ্যাঁ, এটা একটু কষ্টের কাজ।
করতে পারলে ফলন ভালো হইলে দু পয়সা হয়।
মানে তো লাভের আশায় চাষাবাদ করছিলেন, মাশাআল্লাহ এবছর তো ওইভাবে আর ক্ষতিগ্রস্ত হয় নাই।
হুম। না না
অনেক সময় শিলাবৃষ্টির কারণে তো তরমুজে ক্ষতিগ্রস্ত হয়।
না, এটা হয় না আমাদের দিকে। আমার দিকে ওদিক থেকে ওই অংশের থেকে ভালো আছে।
এখন এবছর কি মানে পর্যাপ্ত পরিমাণ কি কাস্টমার আছে তরমুজ কেনার?
হ্যাঁ, কাস্টমার আছে প্রচুর পরিমাণ, ব্যাপারী আছে, বহু ব্যাপারী।
মানে অন্য বছর ব্যাপারই আছে না?
জি।
এখন তো অনেক সময় দেখা যায় কি যে আপনার চাষাবাদ হয় অত্যন্ত, কিন্তু আপনার কাস্টমার থাকে না। এবছর কি এরকম কোনো কি শঙ্কা আছে কিনা?
না, আপনার ব্যাপারী আছে, বহু ব্যাপারী আছে।
এই সরাসরি কি আপনার যারা তরমুজ আসলে যারা কিনে সরাসরি কি ব্যাপারে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নাকি এখানে মধ্যস্থ আপনার এখানে অঞ্চলে কোনো মানে কারোর মাধ্যমে কি এগুলো আসে ব্যাপারে নাকি?
জি। হ্যাঁ, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে। ওনারা যে কোনো এক জায়গায় এসে একজনের বাড়িতে অবস্থান নেয়, তারও সাথে করে নিয়ে আসলেও নিয়ে আসে, না না নিয়ে তারা নিজেরা আসে, এসে আমাদের সাথে কথাবার্তা কয়ে তারা মাল কেনে।
এখন যেহেতু আমার চ্যানেলটা অনেক দর্শক দেখে, এখন তারা যারা তরমুজ ব্যবসা করে তারা তো এই অঞ্চলে আসতে পারে।
আসবে, সমস্যা কি?
এই মাত্র তো আসলে মাল উঠছে নাকি?
হ্যাঁ, এখন উঠতেছে।
এটা কতদিন যাবত আপনার এখানে মানে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যেতে পারে?
আমাদের এখানে এখনো পনেরো দিন ফল পাওয়া যাবে।
এখনো পনেরো দিন পাওয়া যাবে না?
হুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখলেন এই পাটনিখালির বিল থেকে আপনাদেরকে আমি দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এখান থেকে গাছ থেকে কিন্তু ফল ওঠানো হচ্ছে। আপনারা যারা পাইকারি দরে তরমুজ কিনবেন আপনারা এখানে আসতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনার মাঠ হিসাবে বিক্রি হয়। এখানে বাইরে চাষাবাদ করছে, আপনি এখানে আসবেন, দেখবেন এবং পছন্দ হলে দামাদামি করে কিনতে পারবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চাষাবাদ করা হয়েছে এবছর। যারা আসবেন অবশ্যই এখানে আসতে পারেন এবং এখানে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর তরমুজ কিনতে পারবেন এখান থেকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি কৃষি টিভি পাইকগাছা চ্যানেলের পক্ষ থেকে তাদের সফর সঙ্গী হিসেবে। এই চ্যানেলটি কৃষি নিয়ে বিভিন্ন ধরনের প্রতিবেদন করে থাকে। এই চ্যানেলের মূল উদ্দেশ্যই হলো কৃষিকে প্রসারিত করা। আমরা আজকে এসেছি খুলনা জেলার কয়রা থানায় অবস্থিত পাটনিখালী গ্রামে। আজকে প্রচন্ড রোদ এবং গরম, তারপরেও ওই কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে তাদের সফর সঙ্গী হিসেবে এই তরমুজ খেতে এসে অত্যন্ত ভালো লাগছে এবং আমি খুবই আনন্দিত।